আসসালামু আলাইকুম। প্রথমেই আমাদের হাতে রয়েছে prothom alo। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সংস্কার নিয়ে ঐক্যমত্য ও ভোটার তালিকা হলে নির্বাচনের তারিখ। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের গঠিত ছয়টি কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। এরপর প্রথম পাতায় যে খবরটি বিশেষ গুরুত্ব পেয়েছে, প্রতিপক্ষকে কোণঠাসায় রেখে শরীফুলের সম্পদের পাহাড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর নাটোরের সাবেক এমপি শরীফুলের অঘোষিত সাম্রাজ্য এখন ধ্বংসস্তূপ। এই খবরটিতে বলা হচ্ছে, গত পাঁচ আগস্ট সকালেও নাটোরের রাজপথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে ব্যস্ত ছিলেন সাবেক সংসদ সদস্য শরীফুল ইসলাম। ওই দিন আওয়ামী লীগ সরকারের পতনের আগে আগে তিনি আত্মগোপনে যান। এরপর বিক্ষুব্ধ ছাত্র জনতা শহরের কান্দিভিটুয়া মহল্লায় জান্নাতি প্যালেস নামে তার প্রাসাদসম বাড়িতে হামলা চালায়। ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযোগে ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িটি দেখতে এখন প্রতিদিন অসংখ্য মানুষ সেখানে আসেন। কোটি কোটি টাকা খরচ করে বিদেশি উপকরণ আর আসবাবপত্রে সাজানো যে বাড়িটি ছিল, গত পনেরো বছরের শরীফুল ইসলামের গড়া সম্পদের একটি নিদর্শন। এর পাশাপাশি প্রথম পাতায় যে খবরটি রয়েছে, সরকারের কাছেও সময় জানতে চায় দলগুলো। নির্বাচন প্রসঙ্গে এই খবরটি বলা হয়, রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি রোডম্যাপ চায়। বিএনপি মনে করে আঠারো মাসের মধ্যেই নির্বাচন সম্ভব। এদিকে সংস্কার শেষ করে নির্বাচন চায় জাতীয় পার্টি। সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করে দলগুলো। পাশাপাশি প্রথম পাতায় আরও কিছু খবর ছোট করে ছাপানো হয়েছে। তরুণেরাই গড়বে নতুন বাংলাদেশ, সংস্কার উদ্যোগের প্রশংসা তুর্কের। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংস্কার ও ভোটার তালিকার পর নির্বাচনের দিনক্ষণ, বলছেন ডক্টর ইউনূস। রোহিঙ্গা সংকটের সমাধান না হলে সমগ্র অঞ্চলে সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে, জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূস। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ নিয়ে ভুক্তভোগী নয় পরিবার, আইনে এটা অপরাধ হিসেবে বিচারের সুযোগ রয়েছে, বলেন চিফ প্রসিকিউটর। এছাড়াও ইত্তেফাকের যে শিরোনামগুলো রয়েছে, বাংলাদেশকে সংস্কার বাস্তবায়নে মার্কিন সহায়তা অব্যাহত রাখার আশ্বাস, হোয়াইট হাউসের বিবৃতি। এছাড়াও অন্তর্বর্তী সরকারের প্রয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাপান, বলেন রাষ্ট্রদূত। এছাড়াও কয়েকদিন থেকেই যে খবরটি প্রায় পত্রিকাতেই আসছে সেটা হচ্ছে আবারও ডেঙ্গুর প্রকোপ। এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে রাজধানীর বিভিন্ন হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। অভিন্ন নদীতে অগ্রাধিকার নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শীঘ্রই, বলেন সৈয়দা রেজওয়ানা হাসান। এছাড়াও ইত্তেফাকে রয়েছে পাঠ্য বই ছাপানোর দরপত্র বাতিল, পরীক্ষাভিত্তিক আগের শিক্ষাক্রমে ফিরছে সরকার, ওটি বয় যখন চিকিৎসক।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বিদেশি বন্ধুদের সহায়তা কামনা, ডক্টর ইউনূস। তিনি বলেন, ভোটার তালিকা তৈরির পর নির্বাচনের তারিখ ঘোষণা হবে, এর আগে প্রয়োজনীয় সংস্কার। রোহিঙ্গাদের জন্য একশো নিরানব্বই মিলিয়ন ডলার অনুমোদন যুক্তরাষ্ট্রের। এরপর যে খবরটি প্রথম পাতায় স্থান পেয়েছে, সামান্য চাল ব্যবসায়ী থেকে অঢেল সম্পদের মালিক, সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকৃতি। এই খবরে বলা হচ্ছে, ভাই লীগ ও সিন্ডিকেট লীগই নিয়ন্ত্রণ করত সব, টাকা আর সম্পদের উৎস নিয়ে মানুষের প্রশ্ন। এছাড়াও তিনি মেয়ের জামাই হত্যার ঘটনা ধামাচাপা দিয়েছিলেন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, তিন মাসে দেশে কোটিপতি বেড়েছে প্রায় তিন হাজার। বাংলাদেশের সাথে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। রাজধানীতে শিক্ষার্থী হত্যার মামলা বেশি বৈষম্য বিরোধী আন্দোলনে। অধিকাংশ পোশাক কারখানা খুলছে, ফিরছে স্বস্তি। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ ফিরিয়ে দিতে চিঠি। এরপর রয়েছে প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, ভোটার তালিকার পর ভোটের তারিখ, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, বিরানব্বই হাজার কোটির ভয়ানক কেলেঙ্কারি, জড়িত হলমার্ক বিসমিল্লাহ গ্রুপ সহ চব্বিশ প্রতিষ্ঠান। নীরব ছিল বিএফআইইউ, সাবেক প্রধান দুদকের জালে। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায় বেশ কিছু খবর স্থান পেয়েছে। বিশ্বমঞ্চে জুলাই বিপ্লবের স্মৃতি, ডক্টর ইউনূস বিশ্ব নেতাদের শোনালেন গুলির সামনে ছাত্রদের বুক পেতে দাঁড়ানোর কথা। শেখ হাসিনার বিচার হলে অন্তরের জ্বালা মিটবে, সাক্ষাৎকারে জয়নুল আবেদিন ফারুক। নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নির্দেশনা কুমিল্লার সেনাপ্রধানের। প্রধান বিচারপতির বারো দফা নির্দেশনা। ব্যাংকের মতোই দখল হয় সোনালী ব্যাংক লাইফ ইন্স্যুরেন্স ও উত্তরা ফাইন্যান্স। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, বাংলাদেশের সংস্কারে অকুণ্ঠ সমর্থন, ইউনূস বাইডেন বৈঠকের পর বিবৃতি হোয়াইট হাউসের। সংস্কারে ঐকমত্য ও ভোটার তালিকার পর নির্বাচন। কুষ্টিয়া থেকে কানাডা, হানিফের সম্পদ সর্বত্র। এই খবরে বলা হচ্ছে, দেড় দশকেই জিরো থেকে হিরো, বিশ হাজার টাকা মাসিক আয়, কাগজে কলমেই এখন তিরিশ লাখ। পনেরো বছর আগে কোনো স্থাবর সম্পত্তি ছিল না, এখন বিভিন্ন জেলায় অন্তত সত্তর একর জমি। গুলশানের অভিজাত এলাকায় সুরম্য বহুতল বাড়ি। এই খবরটিতে হানিফের যত দুর্নীতির কথা তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি রয়েছে, পালিয়েও রেহাই পাচ্ছে না বিতর্কিত বারো কর্মকর্তা। রাজনৈতিক প্রতিহিংসায় উন্নয়ন বঞ্চনায় বগুড়া। বিমানবন্দর ব্যবহার হচ্ছে ফ্লাইং স্কুল হিসেবে। আন্তর্জাতিক স্টেডিয়াম ছেয়ে আছে গাছ লতাপাতায়। লাল ফিতায় বন্দি রেলপথ ও অর্থনৈতিক অঞ্চল প্রকল্প। রাজনৈতিক পট পরিবর্তনের পর আশাবাদী শহরবাসী।
এরপর আমাদের হাতে রয়েছে যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, নতুন বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা চাই, বাংলাদেশের সাথে সম্পর্ক ইতিবাচকই থাকবে। নিউ ইয়র্কে জয়শঙ্কর। বিশ্বমঞ্চে ছাত্র বিপ্লবের তিন সমন্বয়ক। বারো জন গুমের ঘটনায় ট্রাইব্যুনালে এগারো অভিযোগ। শিল্প অঞ্চলে ফিরছে কর্মচাঞ্চল্য, আশুলিয়ায় আর্থিক সংকটে বন্ধ উনিশ কারখানা। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে গচ্ছা আট হাজার কোটি টাকা। উন্নয়ন প্রকল্প হয়েছে লুটপাটের জন্য। প্রকল্পগুলো থেকে কখন বিদ্যুৎ উৎপাদন হবে কেউ জানে না। খুলনা থেকে পাইপলাইন তৈরি হলেও গ্যাস না থাকায় কাজে আসছে না। ভোলা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইনেও কোনো অগ্রগতি নেই। তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ, বন্ধুদের সহায়তা চান doctor Yunus. Baitul Mukarram market mafia চক্রে বন্দী। এই খবরটিতে বলা হচ্ছে Awami League out, B N P in. Baitul Mukarram market স্বর্ণ চোরাচালান চক্রের সদর দপ্তর। ফুটপাত নিয়ন্ত্রণে পুলিশ, মাস্তান ও রাজনৈতিক নেতারা একাট্ট। খুলছে পোশাক কারখানা, দলে দলে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত, তদন্ত গোপন করায় পুলিশ ও ম্যাজিস্ট্রেটের বিচারের দাবি। ঢাবিতে তোফাজ্জল পিটিয়ে হত্যায় প্রভোস্ট সহ পনেরো জনকে আসামি করে মামলা। সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন। এরপর আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, প্রয়োজন না হলেও ভারতের সঙ্গে যৌথ রামপাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। নির্মাণের যন্ত্রপাতির কারণে বন্ধ হচ্ছে ঘন ঘন। বিতর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়, সরিষার মধ্যেই ভূত। বিশ্বমঞ্চে তিন সমন্বয়ক। এর পাশাপাশি যে খবরটি স্থান পেয়েছে, রোহিঙ্গা সংকট সমাধান না হলে পুরো অঞ্চল সমস্যায় পড়বে, আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। শ্রীলঙ্কার পার্লামেন্ট ভেঙে দিলেন নতুন প্রেসিডেন্ট। এর পাশাপাশি রয়েছে মোসাদের সদর দপ্তরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র। সেনাপ্রধানের সময়সীমা নিয়ে খুশি হাসিনা পুত্র। বাস্তবতায় সম্পর্কের গতি প্রকৃতি ঠিক করে দেয়, বললেন জয়শঙ্কর। এরপর আমাদের হাতে রয়েছে ajker potrika। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, গ্রেপ্তার হচ্ছেন আরও অনেক পুলিশ কর্মকর্তা। তারা এই খবরটি বিশেষ গুরুত্ব সহকারে ছাপিয়েছে। বলা হচ্ছে ছাত্র জনতার ওপর গুলি, ছাব্বিশ জনকে গ্রেপ্তারের অনুমতি, তেইশ জনকে বাধ্যতামূলক অপসারণ, একশো সপ্তাশি জন কর্মস্থলে অনুপস্থিত, একশো চৌরাশি জনের বিরুদ্ধে মামলা, সাবেক আইজিপি সহ গ্রেপ্তার সাতজন। এর পাশাপাশি অন্যান্য পত্রিকার মতো আজকের পত্রিকাও হেডলাইন করেছে নতুন দেশ গড়তে বিদেশি বন্ধুদের সহায়তা প্রত্যাশা। এর পাশাপাশি ব্যতিক্রমী খবর হচ্ছে সীমান্তে বাংলাদেশি হত্যায় ভারতীয় গ্রামবাসীও। এই খবরটিতে বলা হচ্ছে পাঁচ বছরে কে কত মারল, প্রতি বছর দেশে কোটিপতি বাড়ছে সাত হাজার করে। সরকারি জমি বিক্রয় করতে সাইনবোর্ড।
সাতাশ কোটির খামারির ফল নেই। অ্যাপ তৈরির প্রকল্পে খরচ হয়েছে সাতাশ কোটি টাকা। প্রকল্পের মেয়াদ শেষ আগামী বছর। বাকি কাজ ও হালনাগাদে পঁয়তাল্লিশ কোটি টাকার প্রকল্পের প্রস্তাব বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কাউন্সিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।